দীপা, তুই আজকে যে কথাগুলো বলছিস, তোর আগের বিয়ে, তোর দুই মেয়ের বাবা, এইসব কথা টেনে আনছিস, এগুলো তো তোর কাছে নতুন সিচুয়েশন নয়। সবকিছু তুই আগে জানতি। এই তো সেদিন আমরা ওই কফি শপে বসেছিলাম, সেখানে বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে তুই এতগুলো কথা বললি যে একজন মহিলা এইসব ট্যাগ নিয়ে সারা জীবন কেন বেঁচে থাকবে। আজকে তোর হঠাৎ করে হলো কি? এই সেদিন তুই আমার কথা দিলে আমাকে কোনোদিন ফিরিয়ে দিবি না, তখন তুই সবকিছু জেনেই তুই এগোনোর কথা ভেবেছিলি, আমার হাত ধরার ডিসিশনটা নিয়েছিলি। তাহলে আজকে হঠাৎ করে হলো কি, আমি সেটাই জানতে চাইছি।
ভুল করতে যাচ্ছিলাম, তোমার খারাপ লাগবে ভেবে আমি বলিনি।
ভুলটা কিসের? কোথায় ভুল? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
তোমার বোঝার কথাও না, কিন্তু আমি খুব ভালো বুঝতে পারছি আমার পা আর ডানা শিকলে বাঁধা। ভাগ্যিস বিয়ের আগে আমি বুঝতে পেরেছি, বিয়ে হয়ে গেলে অনেকটা দেরি হয়ে যেত। সত্যি খুব বেশি দেরি হয়ে যায়নি।
এটা তুমি তোমার মাকে বলো সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এই বিয়েটা হবেই।
কি করে?
কারণ অর্জুন দীপার কাছে পৌঁছে গেছে, আর দীপা এতদিন বাদে অর্জুনের ডাকে সাড়া দিয়েছে, মানে আর ফেরার কোনো জায়গা নেই।
এটা কি শুনলাম, অর্জুন দীপার কাছে পৌঁছে গেছে?
অর্জুনকে নিয়ে তুমি এতটা ভেবো না পৃথা, বরং যে ছেলে জেল থেকে ফিরে এসেছে তাকে নিয়ে ভাবো। রেস্ট নাও, অত কথা বলো না। আরে হ্যালো, হ্যাঁ ও আপনি এসে গেছেন? আমি আসছি, এখনই আসছি।
কি হয়েছে সমুদা?
সময় মতো সব জানতে পারবে। আপাতত দুই ছেলে মেয়েকে নিয়ে আনন্দ করো।
মা, আমি তোমার ঘরটা ঠিক করে রাখছি, তোমায় কিন্তু রেস্ট নিতে হবে, ঠিক আছে?
হুম।
ভাই, হ্যাঁ, মাকে একটু দেখে রাখিস, ঠিক আছে?
এই বুড়োটা কি বলে গেল?
বিয়েটা আটকাতে হবে ভিক্টর, বিয়েটা কিছুতেই হতে দেব না, কিছুতেই না।